অনেক শীত পড়লে, অনেক গরম পড়লেও আমাদের গ্রামের মেয়ে বউদের কখনোই বিছানাতে বেলা 10টা পর্যন্ত শুয়ে থাকা হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেকটা ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ভোর ভোর উঠেছি, আর উঠে দেখছি যে প্রচুর পরিমাণে বাইরে কুয়াশা পড়েছে। আর আমাদের মানে মেয়েদের একটাই সকালবেলা ঘুম থেকে উঠে অভ্যাস যে কি রান্না করব, কি সবাইকে খাওয়াবো। তাই আমি এই রান্নার জন্যই সবার জন্য চলে আসছি এই পালং শাকগুলো এই ঠান্ডার মধ্যে তুলতে। আমাদের এদিকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, কিন্তু অতিরিক্ত না, হালকা ঠান্ডা পড়েছে। আর এই শাকগুলো আমার বাড়ির পাশে একটা জমিতে চাষ করা, সেখান থেকে আমরা কিনে নিয়েছিলাম। আর বলেছিল যে তোমরা গিয়ে তুলে নিয়ে এসো। তারপরে বাড়িতে এসে বেছে ঠিক করে নিয়ে তারপরে এই তো ধোয়ার জন্য চলে এসেছি। আসলে এই শাকগুলো আমার বেশ পছন্দ, শুধু আমারই না সবারই পছন্দ। কারণ আমি যেভাবে রান্না করব এইভাবে খেতে গেলে কিন্তু সবারই পছন্দ। এখানে এসে আবার একদল মেয়ে মানুষ বা ছেলে মানুষ এসে জিজ্ঞাসা বলবেন যে হলো, আপু আপনারা গ্রামের মানুষ তাই বেলা পর্যন্ত ঘুমাতে পারেন না, আর আমরা কি শহরের মানুষ মেয়ের বউরা কি বেলা পর্যন্ত ঘুমায়? না, এটা ঠিক না। যারা সকালে উঠে মানে সকাল সকাল উঠে তারা উঠবে, আর যাদের অভ্যাস নেই তারা 10টা 11টার দিকে ঘুম থেকে ওঠে। কিন্তু এই অভ্যাসটা আমাদের নেই। যেদিন শরীরটা বেশি খারাপ করে সেদিন আমরা উঠি। তো এদিকে আমার রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরটা আমার একটু নোংরা নোংরাই হয়ে আছে, তবুও কিছু করার নেই, কারণ রান্নাঘরটা এরকম হওয়ার কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই তো আমি এবার আসল জিনিস নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এটা মিনি কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম কালাইয়ের ডাল আর আলু। যেহেতু কালাইয়ের ডাল এখনও আমাদের এদিকে ওঠা শুরু হয়নি, তাই এখনও অল্প পরিমাণে কালাইয়ের ডাল ছিল। সেই ডালগুলো আমি ভেজে ডাল করে তারপরে সেটা সিদ্ধ করে নিয়ে চলে আসছি, তাই বেশি পরিমাণে আলু দিয়েছি। আর এখানে পালং শাকগুলো দেখে কিন্তু অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু এটা মানে যখন অল্প একটু হয়ে যাবে তখন মনে হবে যে কতটুকু।
আমরা তো প্রতিনিয়ত এমনি এমনি ডাল রান্না করে খাই, কিন্তু এভাবে কখনো খাওয়া হয় না। আসলে আমরা খাই, কিন্তু যারা যারা খান না তাদের জন্য বলছি। আমাদের এটা কিন্তু মানে যখন কালাইয়ের ডালের সময় আসে তখন প্রায়ই খাওয়া হয়। এই খাবারটা আমার সব থেকে বেশি পছন্দ। আর এই খাবারটা খেলে আবার একটু সর্দি লাগে, কারণ এটা হলো সর্দির জন্য বেস্ট। যাদের সর্দি লাগে না তারা কিন্তু এটা খেতে পারেন। তারপরে এদিকে আমার রান্না শেষ, এবার আমি তেলে দিব। তো সব থেকে বেশি মানে স্বাদ বাড়ায় এ তেলে দেওয়া, মানে রসুন, পেঁয়াজ আর ডাল সম্বারা দিয়ে, মানে যেটা আমরা পাঁচফোড়ন বলি, আমরা কিন্তু গ্রামের ভাষায় ডাল সম্বারা বলি। তো আজকে কেমন হয়েছে আমার রান্নাটা আর কিভাবে আমি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমার তেলে দেওয়া শেষ। আর এটাতে কিন্তু বেশি ঝোল করা যাবে না, একটু হালকা পরিমাণে ঝোল রাখতে হবে। তো এদিকে আমার রান্না শেষ, এবার আমি ঢেলে নেব। তো আমার রান্নার কালারটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগে এই খাবারটা খেতে। আপনারা কিন্তু সবাই বাড়িতে কালাইয়ের ডাল কিনে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।